হ্যালো, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলেই ভালো আছো। সকালে সকালে আমি আসলাম আমার বাগানে। তোমরা কিন্তু যারা আমার ভিডিও দেখে থাকো তারা অবশ্যই জানো যে আমি বাগানে আসতে পছন্দ করি। বাগানে এলাম আর আমার এই পাতাবাহার গাছগুলি দেখতে পাচ্ছ কী হারে বেড়েছে। আসলে বর্ষাকালে যদি গাছকে ভালো করে পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু খুব বেড়ে যায়। তারপরে একটু সোফায় বসলাম, বসে বসে আমার মা যেমনটা করে থাকে লেবু জল, মায়ের সকালে ডিউটি হলো উঠে গরম লেবু জল করা, সেটা খেলাম। খাওয়ার অনেকক্ষণ পরে আমি চাটা নিজেই করেছিলাম। তো চাটা খাবার পরে এই যে দেখো একটা ডিম খাবো, আর আমার বাচ্চাগুলি সব হৈ হৈ করে চলে এসেছে ডিম খাওয়ার জন্য। ওরা ডিমের কুসুম খেতে খুব ভালোবাসে। তো আমি কি করি, ওদেরকে আমার কুসুমটা দিয়ে দিই আর আমি সাদা অংশটা খেয়ে নিই। আর চা খেতে খেতে আমার ঝটপট করে চা খেতে ভালো লাগে না, একটু সময় নিয়ে একটু সিপ সিপ করে আর কি যেমন হয়ে থাকে। কফিটাও ভালো লাগে, কিন্তু সকালে কফিটা খুব একটা ভালো নয় আমার মতে। চাটা তবুও ঠিক আছে। আর আমি তো যেহেতু লেবু জল খাই, সঙ্গে সঙ্গে চা খাই না, অনেকক্ষণ পরেই খাই। তারপরে উপরে এসেছিলাম, আজকে আমি বাড়িতেই ছিলাম আর কি। দুদিন ধরে যে ভিডিওগুলি দিয়েছি, আসলে আমি একটু বাইরেও গিয়েছিলাম আর কি কাজের জন্য, অন্য কোনো ভিডিও করতে পারিনি। আর এই সময় তাছাড়া যেমনটা হচ্ছে আর কি বাংলাদেশের শেখ হাসিনাকে নিয়ে, প্রাইম মিনিস্টারকে নিয়ে, তো ভাবলাম একটু যতটা আমার পক্ষে সম্ভব একটু খবর তোমাদেরকে দিয়ে দিই। তারপরে বৃষ্টি হচ্ছিল আর আমি একটু <laughs> ভাবছিলাম দেখি হাতটা ভেজাই, এগুলো একটা কি বলবো আর ভালো লাগা। আগে যখন ছোট ছিলাম অনেক করতাম, বৃষ্টিতে ভিজতে আজও ভালো লাগে, কিন্তু ওই বৃষ্টি ভেজা ভিডিও <laughs> আমার পক্ষে ওগুলো সম্ভব নয়, ওগুলো দেওয়াটা আমি পছন্দও করি না। তো এই আর কি, যাই হোক। তারপরে আমার মায়ের একটু বেরোনোর ছিল। আর এই শাড়িটা তোমাদের মনে আছে, আমি কলকাতায় গেছিলাম আমার কনফারেন্সে, এটা পরেছিলাম। আজকে বললাম মা তুমি এটা পরে নাও, আজকে মায়ের একটা মিটিং ছিল, তো মা মিটিং অ্যাটেন্ড করতে গেছিলো। তো সেখানে আমি মাকে রেডি করে দিলাম। মা কোথাও গেলে তার শাড়িগুলো আমি বেছে বেছে দিয়ে থাকি যে তুমি এটাও পরে যাও। তারপরে একটু আমার ব্যাংকে যাবার ছিল, তো আমিও একটু রেডি হয়ে নিয়েছিলাম আর কি, বাড়ির পাশেই ব্যাংক। তারপরে আর কি সেখান থেকে মায়ের যেহেতু আসতে দেরি হতো, আজকে রান্নাগুলো সমস্ত আমি করেছি, বাড়ি এসে রান্না করেছি। এই যে দেখতে পাচ্ছ কলার ঝোল হয়েছিল, তার সাথে মাছ ছিল, এগুলো করে ব্যাংকে থেকে এসে আবার রান্না করে আমি এতটাই এক্সস্টেড হয়ে পড়েছিলাম, ভাবলাম যে কিছু খাই। তো এটা ওটা না খেয়ে সোজা বেদানার দিকে যাই। বেদানা খাওয়ার পরে আমার বাবা বলল যে চলো ভাত খেয়ে নিই, দুপুর হয়ে গেছে। তো আমি বললাম তাহলে ঠিক আছে চলো ভাত খেয়ে নিই। তো বাবা আর আমি ভাত খেয়ে নিলাম দুপুরের দিকে, কেননা মা ছিল না। মা আগেই বললাম যে একটু একটা মিটিং ছিল মায়েদের, সেখানে গেছিলো। আর আমিও সত্যি বলতে আমিও পছন্দ করি মাকে কোনো জায়গায় গেলে সব কিছু, এগুলো মা মানে মেয়েরাই তো ভালো বুঝবে বলো, মায়ের কী লাগবে না লাগবে, মেয়েদের থেকে আর বেশি কে বুঝতে পারে। একটা মাকে, একটা মেয়েকে যেমন মা ভালো বুঝতে পারে, আর মাকে মেয়েরাই বুঝতে পারে। এইগুলো খুবই সাধারণ বিষয় আর কি। আমার ভালো লাগে যে তুমি এটা পরে যাও, তুমি এটা পরে যাও, তুমি এটা পরো, তোমাকে দেখতে ভালো লাগবে। যাই হোক, মা মিটিং থেকে আসার পরে যেগুলো এনেছিল, একটা হচ্ছে ড্রাগন যে গাছ আর কি, আর মাকে ওখানে ওইখানে মাকে দিয়েছিল বিরিয়ানি লাঞ্চের জন্য আর কি। তো মা সেটা খায়নি, আমার জন্য এনেছে। আর তার সাথে সাথে গাছ দিয়েছিল, একটা হলো আম গাছ আর একটা হলো নারকেল গাছ। আর সাথে ছিল একটা কী ছিল বেশ ফাইল ছিল, আর একটা পেন ছিল, আর একটা পুচকি মিনি প্যাড ছিল। তো যাই হোক, ভালোই হলো। আমি তখন তো ভাত খেয়ে নিয়েছিলাম, আর অলরেডি আমি শর্টসে দিয়ে দিয়েছি এই বিরিয়ানির এটা। বিরিয়ানিটা কিন্তু প্রচণ্ড ঝরঝরে ছিল, মানে চালগুলো ভালো ছিল, খারাপ না, টেস্ট ওয়াইজ যদি বলি ওকে ওকে, তবে চালগুলোর জন্য বেশি ভালো লেগেছে। আর একটু চাটনি ছিল, ওই জন্য আরও খেতে ভালো লেগেছে। আর এটা প্রথমে আমি চিনতেই পারছিলাম না এটা কী গাছ, তারপরে আমার বাবা বললো এটা ড্রাগন। যাই হোক, ভালো একটা ব্যাপার, গাছ পাওয়া গেছে। তো গাছগুলো লাগানোর ব্যবস্থা হবে। যে আম গাছটা আমাদের বাড়িতেও এইরকমই আর কি, মানে বাড়িতে যেহেতু উঠানটা মানে মেঝে করা আছে, মাটির নেই। তারপরে এই যে দেখো, আমরা যখন খাই, আমার বাচ্চাগুলো, এগুলোকে অনেকে খারাপ বলো ভালো বলো, এগুলো আমাদের ভীষণ ভালো লাগে। আর অবশ্যই আমরা নিজেদের সেফটি মেনটেন করে করি, মানে যেন লোম টোম খাবারে না পড়ে, সেই সেফটির কথা বলেছি, অন্য কিছুই না। কেননা আমার বাচ্চারা খুব আমি ছাড়া ওরা কিছু চেনে না, আমি লাগোয়া, তাই কেটে দেওয়া, আঁচড়িয়ে দেওয়া এগুলো কিছুই করে না। তারপরে দেখো এই যে আম গাছটা লাগানো হচ্ছে বাড়িতেই। বাড়িতে গাছপালা থাকলে এমনি মনটাও খুব ভালো হয়। আর আমরা যেহেতু গাছ ভালোবাসি, আমি গাছ ভালোবাসি কিন্তু লাগাতে ভালোবাসি না, ভালোবাসি না বলা ভুল হবে, লাগানো হয় না, যেহেতু বাড়ির লোক লাগাই। এবার বাড়ির লোক না লাগালে অবশ্যই আমাকে বাধ্যতামূলক লাগাতে হতো। এবার দেখো এই যে গাছ লাগাচ্ছে, মাটি খুঁড়ছে, আর মা আর আমার বাবার সাথে দেখছো কেমন করে খেলা করছে, এরা এতটাই দুষ্টু।
এতটাই মিষ্টি আর এতটাই দুষ্টু, ভালো লাগে এদের সঙ্গে থাকলে না মনটা কখন সরল হয়ে যায়, মনে যে জটিলতাগুলো থাকে সেগুলো অনেকটাই কমে আসে। তাই প্রত্যেকটা মানুষের কিন্তু একটা প্রাণী মানে পশু বাড়িতে পোষা উচিত আর কি। বিড়াল বলে নয়, চাইলে কুকুরও অনেকে রাখতে পারো, সেটা নিজেদের পছন্দ অনুযায়ী। এতে মনটা খুব ভালো থাকে। এই তো গাছ লাগানো হয়ে গেল, আম গাছ। এই আম গাছ কবে কি হবে জানি না, তবে এখন লাগানো হয়ে গেল। এ করতে করতে আমি সারাদিন কিছু করতে পারিনি। সন্ধ্যার দিকে একটু করে পাঁপড় ভেজেছিলাম চা খাবার জন্য। আর এই পাঁপড়গুলো আমার মায়ের আর আমার বাবার প্রচণ্ড পছন্দ, কিন্তু এগুলো আমার ভালো লাগে না, এগুলোতে কোনো স্বাদ স্বাদ কিছু নেই। আমার একটু ওই যে একটু লাভ হার্ট শেপ, তারপরে ব্যাট, ওইগুলো খেতে খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু জানিও আমাকে। তারপরে চা খেয়েছিলাম, আর চা খাওয়ার পরে আমি একটু উপরে এসে আমার কাজ করছিলাম। তারপরে মা বলল আবার চা হয়েছে, আয় আয় আয়। তখন আবার আমি নিচে গেলাম, চা খেলাম। চা খাবার পরে আমি আমার রাতের ডিনার করার আগেই কী করলাম, আমার 4টে বিড়ালের বাচ্চা মেরে দিয়েছে হুলো বিড়ালে। তা ওই জন্য বাকিগুলোকে আমি রিস্ক নিতে চাইনি, তার জন্য আমি সব বিড়ালগুলোকে উপরে আমাদের ঘরে এনেছি, বারান্দায় রেখেছি, গেট মেরে দিয়েছি। ওরা পটি করবে বলে ওই যে গামলিটা এনেছি, সাথে একটা বস্তা দিয়ে দিয়েছি। রাতে ভাত খেয়েছিলাম, ভাত খাওয়ার পরে মিষ্টিটা না খেলে মন ভালো লাগে না, তাই মিষ্টি খাবো, তাই খেয়েছিলাম খেজুর। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।